একটা সময় তৃণমূলের থেকে সরে গিয়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন রূপাঞ্জনা মিত্র। মাঝে অনেকটা জল গড়িয়েছে। বিজেপিও ছেড়েছিলেন নায়িকা। তবে এবার ফের একুশের মঞ্চে দেখা মিলল অভিনেত্রীর। ফের ঘর ওয়াপসি হল তার, তৃণমূলে যোগ দিলেন রূপাঞ্জনা। 2019 লোকসভা নির্বাচনের পর জুলাই মাসে অনেকেই তৃণমূলে থেকে কাজ করতে পারছেন না বলে দল ছেড়েছিলেন। তারপর পাড়ি দিয়েছিলেন দিল্লিতে, যোগ দিয়েছিলেন বিজেপিতে। তাদের মধ্যে অন্যতম হলেন রূপাঞ্জনা মিত্র। 21শে জুলাইয়ের আগে থেকেই বেশ কিছু গুঞ্জন কানে আসছিল। শোনা যাচ্ছিল বিজেপি থেকে অনেকেই তৃণমূলে যোগ দেবেন। মাঝে এও রটে গিয়েছিল যে দিলীপ ঘোষ নাকি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিতে চলেছেন। দীঘার জগন্নাথ মন্দিরে মমতার সঙ্গে দিলীপকে দেখেই এমন গুঞ্জন যে তৈরি হয়েছিল তা বলাই বাহুল্য। তবে তা যে সত্যি গুঞ্জন ছিল তা তো ইতিমধ্যেই সকলে জেনে গিয়েছেন। তবে দিলীপ যোগ না দিলেও বিজেপির মঞ্চ একসময় আলো করতেন টলিপাড়ার সেসব অভিনেতারা। তাদের অনেকেরই দেখা মিলল 21শে জুলাইয়ের শহীদ দিবসের মঞ্চে। এদিন মঞ্চে নজর কাড়েন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। একসময় তিনি বিজেপির প্রতিনিধি হয়ে ভোটেও দাঁড়িয়েছিলেন। তাছাড়াও ফের তৃণমূলে ফেরেন ছোট পর্দার অন্যতম জনপ্রিয় মুখ রূপাঞ্জনা মিত্র। এই প্রসঙ্গে আনন্দবাজার ডট কমকে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, 5 বছর রেজিমেন্টের দলে কাটানোর পর আবার দিদির কাছে ফিরলাম। ঘর ওয়াপসির পর মনে হচ্ছে যেন স্বর্গ। কতদিন পরে খোলা হাওয়ায় শ্বাস নিচ্ছি। দিদি নিজে আমন্ত্রণ জানিয়েছেন। আগেও অভিনয়ের পাশাপাশি রাজনীতি করেছি, এবারও তাই করব। আগেও দিদির মঞ্চে ছিলাম। প্রথম দিকে বছর চারেক। প্রসঙ্গত, রবিবার রাত থেকেই গোটা বাংলা জমজমাট, কারণ 21 জুলাইয়ের অধিবেশন বলে কথা। সোমবার রাস্তাঘাটে দলের পতাকা লাগানো বাসগাড়ি বাইকে ছয়লাপ। জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ রবিবার থেকেই কলকাতামুখী হয়েছিলেন। যদিও যাতে কোনো সমস্যা না হয় তা নিয়ন্ত্রণ করতে কলকাতার পথে কড়া পুলিশি প্রহরা ছিল। নিয়ন্ত্রিত ছিল যান চলাচলও। সকাল 9:30টার পর মিছিল বন্ধ রাখা হয়েছিল, যা ফের শুরু হয় 1টা থেকে।